বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম আপনাদের জন্য পাথরকুচি বোরকার বড় সাইজটা নিয়ে। যারা যারা ওয়েট করতেছিলেন তাদের অপেক্ষার পর শেষ হয়ে গেল। চারটা, এই চারটা কালার পাবেন অ্যাভেলেবেল। দেখেন, কালো, মাস্টারিওয়ালা কালার, লাইট জাম কালার, মসুরি কালার, এই চারটা কালার পাবেন। দেখিয়ে দিচ্ছি ধাপে ধাপে। প্রথমে আমার পরা বোরকাটা দেখিয়ে দিচ্ছি। আমার পরা বোরকাটা কিন্তু আমার গায়ে আছে। লং পাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঘের পাবেন আশি প্লাস, বডি পাবেন আটচল্লিশ প্লাস। এই যে দেখেন, আপনারা দেখে কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন আগের বোরকাটা থেকে এটার পাশে কত চ্যাপটা। এই যে ঘেরও কিন্তু বেশি। এই যে পুরা দেখেন, কিন্তু এত এত কস্টিং, আমাদের কিন্তু কস্টিং খরচ অনেক বেশি পড়ছে। যে যে আপুদের জন্য আমাদের বড় বিগ সাইজগুলো নিয়ে আসা লাগছে তাদের জন্য কিন্তু খরচ বেশি পড়ছে, কিন্তু আপনাদের কাছে আমরা মাত্র পঞ্চাশ টাকা বাড়িয়ে নিব। মাত্র পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই বিগ সাইজের বোরকাটা পেয়ে যাবেন। এই যে দেখেন, আগের হাতায়, আগের যেই ছোট ডিজাইনের হাতাটা ছিল সেটার মধ্যে কিন্তু তিনটা কুচি ছিল, এটার মধ্যে কিন্তু চারটা কুচি। স্টোনগুলো খুব সুন্দর, যেই কালার বোরকা সেই কালারের সাথে স্টোন ম্যাচিং করা আছে। মাস্টার ইয়েলো কালারের সাথে মাস্টার ইয়েলো কালার পাথর ম্যাচিং করা। এই যে কুচিগুলো দেখিয়ে দিচ্ছি, নয়টা কুচি পাবেন সামনে। এই যে একটা, দুইটা, তিনটা, দুইটা দুই লেয়ারের পাথর করা আছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর। এই বোরকাটা মাত্র পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। লং পাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর বডি পাবেন কত আটচল্লিশ প্লাস। যে যে আপুরা নিতে চাচ্ছেন খুব দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। মাত্র একশো পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ফিতা করা আছে, ফিতা দিয়ে বডি ফিটিং করতে পারবেন। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, কালো কালারটা দেখিয়ে দিচ্ছি। কালো এত পরিমাণে অর্ডার থাকে আমাদের, কালো দিয়ে আমরা শেষ করতে পারি না। এই যে দেখেন আপুরা, কালো এটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কত বড়। এই যে আমি ধরলাম, এখন দেখে বুঝতে পারবেন আপনারা। এই যে সেম ক্যাটাগরিতে তৈরি করা, হাতে চারটা কুচি থাকবে, পাথরের লেয়ার করা আছে, সামনে তিনটা তিন পাটের কুচি করা, তিনটা করে নয়টা কুচি করা, তিনটা চারটা পাথরের লেয়ার করা। পাথরগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে? এগুলো আপনাদের ওয়াশের উপর নির্ভর করে। আপুরা এই বোর এই চেরি ফেব্রিকের বোরকা, দুবাই চেরি ফেব্রিকের বোরকাগুলো আপনারা শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হয়, তাহলে এই কোয়ালিটি খুব ভালো থাকে। এই যে দেখেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। বিগ সাইজ, বিগ সাইজ বলতে বিগ সাইজ, দেখেন আপুরা কত বড়। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিও দেখে, বডির মাপ দেখে, মাজার মাপ দেখে, লং দেখে তারপরে আপুরা অর্ডার করবেন। সম্পূর্ণ শিওর হয়ে আপুরা অর্ডার করবেন। এই যে সেম এই মশুরি কালারটাও সেম ক্যাটাগরিতে তৈরি করা। লং পাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, full cash on home delivery. পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, লাইট জাম কালার। লাইট জাম কালারটা যেমন ক্যামেরায় দেখছেন ঠিক তেমন পাবেন, কোনো গাঢ় হবে না, কোনো লাইট হবে না, ঠিক আছে আপুরা? যেমন ক্যামেরায় দেখছেন ঠিক তেমন পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে অবশ্যই চেক করে নিতে পারবেন, যদি কোনো কারণে ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। অবশ্যই আপুরা, যে আপুরা আমাদের অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ফোন ধরবেন। ঢাকার বাইরের আপুদের কাছে আমরা পুরো full cash on home delivery দিচ্ছি। দয়া করে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।